khilafat হল সিলেকশন বেসড ডেমোক্রেসি, অর্থাৎ এই শাসনতন্ত্রে গুটি কয়েক ব্যক্তি ঠিক করেন রাষ্ট্রের নেতা কে হবেন। এরপর সমাজের শীর্ষস্থানীয় ব্যক্তিরা তার কাছে এসে আনুগত্য প্রকাশ করেন, যাকে বলা হয় বায়াত নেয়া। আর এভাবেই একজন নতুন নেতার শাসন শুরু হয় khilafat শাসন ব্যবস্থায়। এই নিয়মে হজরত আবু বকরের পর হজরত উমর রাদিয়াল্লাহু আনহু হন দ্বিতীয় খলিফা, তারপর হজরত উসমান হন তৃতীয় খলিফা, এরপর হজরত আলী হন চতুর্থ খলিফা। এই চার খলিফাকে বলা হয় খোলাফায়ে রাশেদুন বা ন্যায়নিষ্ঠ খলিফা। এই চার খলিফার শাসন আমলে রাজনৈতিক অনেক চ্যালেঞ্জ থাকলেও এই বিষয়ে মুসলিম অমুসলিম পণ্ডিতরা একমত যে বর্তমান আধুনিক গণতন্ত্রের যে মৌলিক নীতি বা ভ্যালুজ, তার বাস্তব প্রকাশ ঘটেছিল খোলাফায়ে রাশেদুনের যুগে। যখন ইউরোপ নিমজ্জিত ছিল অন্ধকার যুগে, তখন খোলাফায়ে রাশেদুনের সময় ন্যায় বিচার বা জাস্টিস, সহনশীলতা বা টলারেন্স, বাক স্বাধীনতা বা ফ্রিডম অফ স্পিচ এবং সংখ্যালঘুর অধিকার বা মাইনরিটি রাইটস, এই আধুনিক ধারণাগুলির বিকাশ ঘটে এই যুগে।